রাজ্য ওবিসি মোর্চার জিএস সুব্রত মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সভাপতি জয়দেব পাল মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি অনুরোধ করছি ব্যারাকপুর সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার যিনি সভাপতি জয়দেব পাল মহাশয়কে তার স্বাগত সংক্ষিপ্ত ভাষণ রাখবার জন্য।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই ব্যারাকপুর সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সম্মেলনে ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় মনোজ ব্যানার্জি মহাশয় উপস্থিত আছেন, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অর্জুন সিং মহাশয় উপস্থিত আছেন, ওবিসি মোর্চার রাজ্য কমিটির দুজন সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষদা, সুব্রত মণ্ডলদা উপস্থিত আছেন, প্রতিবাদী মুখ বাংলার কৌস্তভ বাগচি মহাশয় উপস্থিত আছেন, রাজ্য বিজেপির যুব মোর্চার অন্যতম সম্পাদক মাননীয় উত্তম অধিকারী মহাশয়, এছাড়াও উপস্থিত আছেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার দুজন সাধারণ সম্পাদক রূপক মিত্র এবং চন্দন মুখার্জি উপস্থিত আছেন, রাজ্য বিজেপির ওবিসি মোর্চার সহসভাপতি মাননীয় সুদীপ পাল মহাশয় উপস্থিত আছেন, চিত্তদা উপস্থিত আছেন, এই জেলার ওবিসি মোর্চার ইনচার্জ মাননীয় অরুণ দেবনাথ মহাশয়, উপস্থিত আছেন আর একজন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মাননীয় অশোক বর্মা মহাশয়, এছাড়া উপস্থিত আছেন জয়দেব দা, পল্লব দা, বিনোদ দা, ষষ্ঠী দা, বলরাম দা, আরো অনেকে। এবং আপনারা বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে আসা ওবিসি মোর্চার কার্যকর্তা তথা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সকলকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে এবং ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে অভিনন্দন জানাই। বন্ধু, আজকে এই ওবিসি মোর্চার সম্মেলনে আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাই দু চারটে কথা ওবিসি মোর্চার ওবিসিদের সম্পর্কে বলবো। সারা ভারতবর্ষে সাতান্ন পার্সেন্ট ওবিসি সম্প্রদায়ের মানুষ, ভারতবর্ষে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ আছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য এই বাংলায় মাত্র সতেরো পার্সেন্ট ওবিসিদের জন্য সংরক্ষণ। আজকে ভারতবর্ষে যিনি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী একজন ওবিসি সম্প্রদায়ভুক্ত এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিও একজন ওবিসি সম্প্রদায়ভুক্ত। তথাপিও বাংলার বুকে ওবিসি সম্প্রদায়ের যে সতেরো পার্সেন্ট সংরক্ষণ আছে, তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত। তো বুঝতেই পারছেন বাংলার বুকে ওবিসি, হিন্দু ওবিসি সম্প্রদায় যারা আছেন তাদের কি পরিস্থিতি আছে। নরেন্দ্র মোদী সব সম্প্রদায়ের জন্যই করেছেন, তার মধ্যে বিশেষ করে ওবিসি সম্প্রদায়ের জন্য যারা হস্তশিল্পী তাদের জন্য আপনারা জানেন যে বিশ্বকর্মা যোজনা লঞ্চ করেছে, তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়ার জন্য তাদের ব্যবস্থা করেছে এবং টুলস কিট কেনার জন্য সাড়ে সতেরো হাজার টাকার অনুদানের এককালীন দেয়া এবং মাত্র ফাইভ পার্সেন্ট সুদ বিশেষ ঋণ ছাড়যুক্ত দু থেকে তিন লাখ টাকা ঋণ দেওয়ার ব্যবস্থা করেছে। শুধুমাত্র মোদিজি ওবিসি সম্প্রদায় নয়, সব ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায় মানুষ সবার জন্য বিভিন্ন প্রকল্প করেছেন।
বন্ধু, জাতীয় পিতা মহাত্মা গান্ধী বলেছেন, রাম রাজ্যের কথা বলে গেছেন যে রাম রাজ্যের কনসেপ্ট আছে, যে রামের রাজ্যে সকল প্রজারা, যে প্রজাটা সমাজের একদম পিছিয়ে পড়া, সেই প্রজার জন্য রাজা ভাবিত হয়। সেই রাম রাজ্যের কনসেপ্ট যে মহাত্মা গান্ধী বলেছিলেন, সেটা আজকে এই নরেন্দ্র দামোদর দাস মোদিজির আমলে আমরা দেখতে পাচ্ছি। সব মানুষের জন্য মোদিজি বিভিন্ন চিন্তা করেছেন। আপনারা যদি দেখেন যে আজকে আমাদের সামনে মায়ের মাতৃশক্তি আছে, মায়েদের জন্য মোদিজি যাতে রান্না করতে অসুবিধা না হয় সেজন্য প্রতি ঘরে ঘরে এলপিজির বিনামূল্যে এলপিজির ব্যবস্থা করে দিয়েছেন উজালা যোজনার মাধ্যমে। এবং বিধানসভা লোকসভায় এই প্রথম তেত্রিশ পার্সেন্ট সংরক্ষণ করে রেখেছে নরেন্দ্র মোদীজি। আজ নরেন্দ্র মোদীর আমলে প্রায় একশো পার্সেন্ট বাড়িতে আজকে বিদ্যুৎ পৌঁছে গেছে। আজকে ঘরে ঘরে কোথাও আর অন্ধকার নেই। সবার জন্য কিছু না কিছু করেছে। যার বাড়ির মাথার উপর ছাদ নেই, আবাস যোজনা করেছে তার জন্য, সবার জন্য যাতে মাথার উপর ছাদ থাকে তার ব্যবস্থা করেছেন। নরেন্দ্র মোদীজি কিষানদের জন্য বিশেষ স্কিম সরাসরি কিষানদের অ্যাকাউন্টে পাঠাচ্ছে অনুদান, সব সমাজের জন্য ভেবেছে। তাই এই ভোটের প্রাককালে আমরা নরেন্দ্র মোদীজির বিভিন্ন প্রকল্প, যত প্রকল্প আছে সেই প্রকল্পগুলো নিয়ে আমরা বাড়ি বাড়ি, এই অনুরোধ রইল, বাড়ি বাড়ি গিয়ে নরেন্দ্র মোদীজির প্রকল্পগুলো আমরা বাড়ি বাড়ি নিয়ে যাব। নরেন্দ্র মোদীজির আমলে এই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ যে জায়গায় পৌঁছিয়েছে, আজকে চিকিৎসা বিজ্ঞানের দিক তাকিয়ে দেখুন, কোভিড পিরিয়ডে যখন ইতালির মতো চিকিৎসা বিজ্ঞানে উন্নত, আমেরিকার মতো চিকিৎসা বিজ্ঞানে উন্নত দেশ, চিকিৎসা ব্যবস্থা পুরো ভেঙে গেছে, সারা পৃথিবীর বুকের চিন্তাবিদরা চিন্তায় ছিলেন যে ভারতবর্ষ মতো একটা এত জনবহুল দেশ, সেই দেশের অবস্থা কি হবে। নরেন্দ্র মোদীজি কঠোর নেতৃত্বতায়, তার নিপুণ নেতৃত্বে আজকে ভারতবর্ষকে সেই সময় খুব সুন্দরভাবে আগলে রেখেছেন। এবং শুধুমাত্র ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও আমেরিকার মতো দেশের কোভিড পিরিয়ডে সেই সময় ওষুধ পাঠিয়েছে। এবং সেই সময় মানুষের যাতে বাড়িতে কোভিড পিরিয়ডে কোয়ারেন্টাইনের সময় যখন বাড়িতে থাকছে, তখন সবাই বাড়িতে থাকার সময় সবার।
যাদের ইনকাম বন্ধ আছে তাদের সমস্যা না হয়, তাই সবাই বিনামূল্যে রেশন ব্যবস্থা সে মোদী দিয়েছে। আজকে চাঁদের দক্ষিণ মেরুতে এই প্রথম ভারতবর্ষ পৌঁছিয়েছে। আজকে আমরা যদি সবাই ফোন ব্যবহার করি, আজকে এগারো সালের আগে যদি আমরা চলে যাই, এই চোদ্দ সালের আগে, সেখানে দেখবো একটা ফোন ধরলেই পিছনে লেখা থাকতো মেড ইন চায়না। আজকে ফোনটা ধরলে পরে পিছনে লেখা থাকে মেড ইন ইন্ডিয়া। তো ভারতবর্ষের একটা যে একটা ঘুমিয়ে থাকা ভারতবর্ষ, সেই ঘুমিয়ে থাকা ভারতবর্ষকে জাগ্রত করেছেন এবং বিশ্বগুরুর দিকে খুব দ্রুততার সাথে ভারতবর্ষকে নরেন্দ্র মোদীজি এগিয়ে নিয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদীজির বিভিন্ন প্রকল্প, তার কথা, তার চিন্তা ভাবনা প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে আমরা এই ভোটের আজকে যে কটা দিন বাকি আছে, ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চার তরফ থেকে সকলকে অনুরোধ রইল, প্রত্যেকটা বাড়ি আজকের পর থেকে গিয়ে গিয়ে নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা এবং নরেন্দ্র মোদীর বিভিন্ন প্রকল্পগুলো, নরেন্দ্র মোদীর বিভিন্ন কাজ, সেগুলো আপনারা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করবেন। এই অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি।
অসংখ্য ধন্যবাদ ব্যারাকপুর সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সভাপতি মাননীয় শ্রী জয়দেব পাল মহাশয়কে তার সুন্দর বক্তব্য রাখার জন্য। আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সেক্রেটারি কুন্দন সিং মহাশয় এবং রাজ্যের স্পোক্স পার্সন সুপ্রিয় সুপ্রিয় ঘোষ মহাশয়। তাকে আমরা একটু অনুরোধ করছি আপনারা মঞ্চের দিকে আসুন। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন জেলা তথা বলছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি কমিটির ওবিসি মোর্চার জেনারেল সেক্রেটারি সুব্রত মণ্ডল মহাশয়।
মঞ্চে উপবিষ্ট ব্যারাকপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি আমার দীর্ঘদিনের বন্ধু মনোজ ব্যানার্জি মহাশয় উপস্থিত আছেন, এই লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় অর্জুন সিং সিং মহাশয় উপস্থিত, ওবিসি মোর্চার জেলা সভাপতি জয়দেব দা উপস্থিত আছেন, ওবিসি মোর্চার রাজ্যের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, এখানকার জোন কনভেনার আমাদের ওবিসি মোর্চার রাজ্যের সহসভাপতি সুদীপ পাল উপস্থিত আছেন, আমাদের বিভাগ ইনচার্জ
বক্তব্য রাখার সময় আবার লাইভ আসবো।
সাউ উপস্থিত আছেন, চিত্তদা আমাদের বিভাগ কনভেনার উপস্থিত, সম্মানিত মঞ্চ কৌস্তভদা উপস্থিত আছেন, কৌস্তভ বাগচি মহাশয়।
ধন্যবাদ, নমস্কার।